শরীয়তপুরের ভেদরগঞ্জে খেলনা কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে ৮ বছরের এক শিশুকে বলাৎকারের অভিযোগ উঠেছে স্বাধীন মোল্লা নামে এক যুবকের বিরুদ্ধে। শিশুটিকে গুরুতর অবস্থায় শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় বৃহস্পতিবার সকালে সখীপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। গত মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার চরসেন্সাস ইউনিয়নের মাগন ব্যাপারীর কান্দি এলাকায় এ ঘটনা ঘটে। অভিযুক্ত স্বাধীন মোল্লা একই গ্রামের বাবু মোল্লার ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার নিজ বাড়ির আঙিনায় খেলছিল শিশুটি। এ সময় খেলনা কিনে দেওয়ার কথা বলে ডেকে নিয়ে যায় স্বাধীন মোল্লা। পরে তাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি করে তার পরিবার। এক পর্যায়ে বাড়ির পাশে নির্জন স্থানে একটি আম বাগানে অভিযুক্ত স্বাধীন মোল্লার সাথে শিশুটিকে দেখতে পায় তার দাদি। এ সময় স্বাধীন দৌড়ে পালিয়ে যায়। শিশুটি তখন রক্তাক্ত অবস্থায় কান্নাকাটি করছিল। পরে তার সাথে ঘটে যাওয়া ঘটনা খুলে বলে এবং তাকে দ্রুত ভেদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে শরীয়তপুর সদর হাসপাতালে পাঠান। এ ঘটনায় অভিযুক্তের বিচারের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবার সহ স্থানীয়রা। এদিকে অভিযুক্ত স্বাধীন মোল্লার বাড়িতে গিয়ে কাউকে খুঁজে পাওয়া যায়নি। প্রতিবেশীরা জানান, ঘটনা জানাজানি হলে গতকাল রাতে ঘরে তালা মেরে পরিবার সহ স্বাধীন মোল্লা পালিয়ে যায়। এ বিষয়ে সহকারী police super Bhedarganj circle Soumya Shekhar Pal বলেন, আমরা খবর পাওয়া মাত্রই ঘটনাস্থল পরিদর্শন করেছি। এ ঘটনায় মামলা হবে।
রিপ্লাই নিতে নিয়েছিল মতন, এবারে এই দোকানের পিছনে স্বাধীন।
আগে পরে
এটার কারণে আমি পরীক্ষা দিতে পারি নাই।
গাছটার গোড়ায় ওরা দুজনে বসে রয়েছে, বসে রয়েছে। আমি কি তোর 2-2.5 ঘন্টা ধরে দেখি না, তোর মায় খোঁজ দেওয়া আছে, তোর বড় আম্মু খোঁজ দেওয়া আছে, আমি খোঁজ দেওয়া আছি, তুই কই আছিলি এতক্ষণ? ওই আর কথা বলে না। ওই আবার একটু আর স্বাধীন উঠতে গেছে। এই প্যানও বলে রক্ত পাইছে, আবার বলে ওই কেমন করছে, আয়া শুয়ে রয়েছে, দো পায় কেমন করতে আছে। শিশু নির্যাতন কেস করবো ওর, যেতে ওর দেখা দিয়ে আরো দুই চারজন এরম না হয়, এরম ঘটনা যে আর না ঘটে এই এলাকার ভিতরে বা গ্রামে বা দেশে, যে যেখানে ওর করতে পারে, আজকে কালকে আমার বাচ্চারা করতে পারে, পরশু দিন আমার মেয়ের বাচ্চারা করতে পারে, যে এটা সূক্ষ্ম একটা বিচার হোক, মাইসে যে ভয় পায়।
ছেলে পরশুদিন রাত্রে সন্ধ্যার পরে যে ঘটনাটা হয়, আমার ছেলেকে ধর্ষণ করে। তারপর আমি শুনে সকালে ভেদরগঞ্জ হসপিটাল নিয়ে যাই। ওখানে সে অনেক অসুস্থ অবস্থা ছিল, চিকিৎসাধীন, অনেক খারাপ অবস্থা। তারপর ওখান থেকে ওনারা শরীয়তপুর পাঠায়। শরীয়তপুর পাঠানোর পরে ওরা চিকিৎসাধীন অবস্থায় তার যা চিকিৎসা দরকার। তারপর আমি থানায় গেছি। থানায় যাওয়ার পরে একটা ইনফরমেশন দিছি, পুলিশের সাথে অভিযোগ করছি। তারা এখনও 3, 4, 24 ঘন্টা হয়ে গেছে, এখনও আমার ছেলের কোনো আসামি ধরতে পারেনি তারা।
কালকে বা ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, এরে এই নির্যাতন করছে। কালকে পুলিশ আসছে, পুলিশ আইসা এখন পর্যন্ত পুলিশে পারলো না তারে অ্যারেস্ট করতে। আমি সূক্ষ্ম বিচার চাই তাগো, সূক্ষ্ম বিচার তো পাই না। আপনাদের কাছে সূক্ষ্ম বিচার চাই, সূক্ষ্ম বিচার।
আমার বলাই আমার শিশু নাতি, আমি তার যে কাজ করছে, আমি তার উপযুক্ত ওই ছেলের বিচার চাই। ছেলে নাকি এই ধরনের খারাপ ছেলে আর কি, এই গাঁজা মদ খায়, আরও কি কি করে না করে। আমি তো থাকি একটু দূরে, আমি থাকি এদিকে আমার আগের আসল বাড়িতে, এই শুনলাম আর কি।
স্বাধীন নাই গে, কাল্লা হইতে বুঝি।
এর মা বাবা?
এটা কোন গেছে আমি কইতাম না। না ভাই, শুনছি অনেক সহে দেখিনি, কানে শুনিনি অনেক ভাই, আমি কি কম আরেক কানের মানুষ।
স্বাধীন কি হয় আপনার?
নাতি।
কেমন নাতি?
ঘটনা তো এটা হলে তো না, এটা খারাপ মারাত্মক ধরনের, এটা বলার মতো নাই।
আপনি?
সুস্থ মতন বিয়েরা ইয়া চাই, বিচার চাই।